বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমাদের কাছে আজকে আমি একটি খুব সুন্দর ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি। তো বন্ধুরা, ব্লগ ভিডিওটি হচ্ছে কিসের? ভ্রমণ তীর্থ। আমরা যাচ্ছি nabadwip dham এবং মায়াপুর। তো দেখো, আমরা দেখে বুঝতেই পারছো আমরা যাচ্ছি, আমরা ট্রেনে আছি। তো এখন আমরা ট্রেন থেকে নেমে গেছি।
রাত বাজে 2টো, আমরা নবদ্বীপ স্টেশনে নেমেছি ট্রেন থেকে। যাব হচ্ছে মায়াপুর। তা এখন তো আর এত রাতে যেতে পারবো না, সকালে যাব ভোরে।
তো বন্ধুরা, এত রাতে আমরা ট্রেন থেকে যখন নেমেছি, তো আমরা এখান থেকে বের হবো হচ্ছে ভোরের দিকে। আর এত সময় আমরা বসে থাকবো স্টেশনে। তো ভাবলাম অল্প, এত সুন্দর স্টেশনটা, এত সুন্দর ধাম, nabadwip dham, অল্প ভিডিও করি। তো হাঁটাহাঁটি করছি আমি এবং আমার ভাইজি, মানে আমার ভাস্তি, আরও অনেকে আছে সাথে আমার, সবাই বসে আছে, দাদা বৌদি এবং আমার হাজবেন্ড, আরও দাদা বৌদি সবাই আছে, এবং আমি আর আমার ভাইজি আমরা দুজনে মিলে হাঁটাহাঁটি করছি। এই দেখো খুব সুন্দর nabadwip dham স্টেশন। তো সমস্তটা তো করতে পারবো না, আমরা যেখানটা হাঁটাহাঁটি করছি এখান থেকে যতটুকু মোবাইলে কভার করে আমি ততটুকুই ভিডিও করে নিচ্ছি। তো তোমাদের কাছে শেয়ার করবো বলে ভিডিও করে নিচ্ছি। আচ্ছা শোনো বন্ধুরা, তোমাদের কার কার নবদ্বীপে ধামে তোমাদের বাড়ি সবাই কমেন্ট করে জানাবে। যাদের nabadwip dham তোমরা কমেন্ট করলে অবশ্যই খুব সুন্দর ভালো লাগবে, আমার আনন্দিত হব, খুশি হব, এবং তোমাদের জায়গা তোমাদের কমেন্ট পেলে আমি খুবই সুন্দর আনন্দিত হব। তো দেখো বন্ধুরা, এখানটায় খুব সুন্দর স্টেশনটা দেখাচ্ছি। আর ঘুমাতেও তো পারবো না, অল্প পরে যেতে হবে, অল্প পরেই হয়ে যাবে ভোর, মানে আর কতক্ষণ হাঁটা চড়া করতে করতে তো চলে আসবে। তো দেখো খুব ভালোও লাগছে, হাঁটাচলা করছি, ভীষণই ভালো লাগছে স্টেশনে। তো দেখতে পাচ্ছ তোমরা স্টেশন nabadwip dham কেমন লাগছে বন্ধুরা, সবাই কিন্তু কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন আছো তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে, যারা সাবস্ক্রাইব করা নাই, এবং যারা আছো তা আছো, যারা নতুন আসছো দেখছো তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে বন্ধুরা, ভুলবে না, ঠিক আছে বন্ধুরা? তো দেখো এখানে কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন আছে, ভালো লাগছে। আর রাতের ভিডিও করছি, খুবই সুন্দর লাগছে, লাইটের মধ্যে খুবই ভালো লাগছে। দিনের ভিডিও একরকম হয়, রাতের ভিডিও একরকম হয়, পার্থক্য থাকে অনেকটাই। তো দেখো এখানে আমি হাঁটছি, আর দেখতেই বোঝা যাচ্ছে না রাতের।
একটা ট্রেন দাঁড়িয়ে আছে, আরো ট্রেন আসছে। এখন দেখো, এখানে দেখো আমার ভাস্তি, আমরা দুজনেই এই কাণ্ডই করছি দুজনে মিলে। তো বন্ধুরা ভিডিওটি কিন্তু সম্পূর্ণ দেখবে বন্ধুরা, স্কিপ করবে না কিন্তু, ঠিক আছে? আর ওখানটায় পৌঁছে আমি তো আরো তোমাদেরকে ভিডিও দেখাবো, মায়াপুরের ভিডিও দেখাবো। মায়াপুর থাকবো, আবার নবদ্বীপ ধামে আসবো, এখানটায় সমস্তটা ঘোরাঘুরি করব। আগে মায়াপুর যাব আজকে, তারপর এখানটায় এক্সেলেটরটা আছে, দেখতে পাচ্ছ কেমন লাগছে। এটা স্টেশনের সমস্তটা খুব সুন্দর কিন্তু, ভালো লাগছে। তো বন্ধুরা আমরা এখন ফেরিঘাটে চলে যাব। তো দেখো এখন ফেরিঘাটে আমরা এখন বসে গেছি আমরা নৌকোয়, স্পিড বোটে। লঞ্চের অনেকটা দেরি আছে, তো আমরা স্পিড বোটে চলে আসছি। দেখো অন্ধকার আছে এখনো, ভোরের দিকে এটা, তার জন্যই এরকম মানে আলো নেই, অন্ধকার। তো এই সিনটাও আমি করে নিলাম। তো আমরা চলে আসছি আমরা মায়াপুর। দেখো কি সুন্দর, আমরা চলে আসছি। তো বন্ধুরা আমরা এখানটায় হাজির হয়ে গেছি মায়াপুর। এখানে আমাদের ভবন নেওয়া আছে, তো এখন কয়েকজন গেছে দেখবে। এটা হচ্ছে আমাদের ভবন, যেখানটায় আমাদের রুম নেওয়া। তো দেখো সম্পূর্ণ সিনটা। তো আমাদের রুম খালি হয় নাই, অল্প বাকি আছে, মোটামুটি 7টা 8টার দিকে হবে, যদিও 9টায় হয়, তার আগে হয়ে যাবে বলছে। তো আমরা অল্প এখানটা সবাই মিলে ঘোরাঘুরি করছি। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই। তো আমি বাকি ভিডিও কিন্তু অল্প অল্প করে ছাড়বো, তোমরা কিন্তু সবাই পাশে থাকবে বন্ধুরা। তোমাদের ভালোবাসায় আমি অল্প এগিয়ে যেতে পারবো। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।